বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, কুড়ে ঘরেই তারা কেন মাছির মতো মরছে? ধনির মেয়ের দামি পুতুল, হরেক রকম খেলনা, গরিব মেয়ে পায় না আদর, সবার কাছে ফেলনা। বলতে পারো ধনির মুখে যারা জোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিংটিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়। রঘুবীর একদিন দিতে গিয়ে আড্ডা, হারিয়ে ফেলল ভুলে রেশনের কার্ডটা। তারপর খোঁজাখুঁজি এখানেও ওখানে, রঘু ছুটে এলো তার রেশনের দোকানে। সেখানে বলল কেঁদে, হুজুর চাই যে আটা। দোকানি বলল হেঁকে, চলবে না কাঁদা কাটা, হাটে মাঠে ঘাটে যাও, খোঁজো গিয়ে রাস্তায়, ছুটে যাও আড্ডায়, খোঁজো চারিপাশটায়, কিংবা অফিসে যাও এ রেশন এলাকার, আমার মামার পিসে কাজ করে ছেলে তার, তার কাছে গেলে পরে সবই ঠিক হয়ে যাবে, 6 মাসের মধ্যেই নয়া এক কার্ড পাবে। রঘুবীর বলে কেঁদে,
6 মাস কি করব? 6 মাস কি উপবাস করে ধুকে মরব?
আমি তার করব কি? দোকানি উঠল রেগে, যা খুশি তা করো তুমি, বলল সে অতি বেগে। পয়সা থাকে তো খেও হোটেলে কি মেশেতে, নইলে শটান তুমি যেতে পারো দেশেতে।